ইন্না ফিল জান্নাতি গুরাফান ইউকালু লাহু তুবা লাহা সাবাতু আবওয়াবিন মিন মারমার লিকুল্লি বাবিন সাবুনা আলফা মালাক। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের ভিতরে একটি সোসাইটি হবে, আলাদা একটি জায়গা হবে, যে জায়গার নাম হলো তুবা। এই তুবার 7টি দরজা থাকবে, প্রত্যেকটি গেট মর্মর পাথর দ্বারা নির্মিত এবং প্রতিটা গেটে 70,000 আল্লাহর রহমতের ফেরেশতা থাকবেন। আর এই গেট দিয়ে প্রবেশ করবে একমাত্র হাফিজুল কোরআন, যারা কোরআন শরীফ হেফজ করবে, হাফেজ কোরআন, তারা এই দরজা দিয়ে প্রবেশ করবে। আর এই 70,000 রহমতের ফেরেশতারা তারা এই হাফিজে কোরআনকে সাদর সম্ভাষণ স্বাগতম জানাইবেন। কারণ কোরআন এটা আল্লাহর বাণী। আল্লাহ বলে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন আমি আল্লাহ তাআলা নাজিল করেছি, কিয়ামত পর্যন্ত এই কোরআনকে টিকে রাখা আমি আল্লাহ তাআলা নিজের দায়িত্ব নিয়ে নিলাম। তো আল্লাহ তাআলা আসমান থেকে এসে কোরআন হেফাজত করবেন না, বরং এই সমস্ত হাফেজে কোরআনের সিনা দ্বারা আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কোরআনকে হেফাজত করবেন। হাফেজে কোরআন যার সিনার ভিতরে কোরআন আছে, হারামাল্লাহুন নারা, ওই সিনাকে জাহান্নামের জন্য আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। শুধু তাই নয়, হাফেজে কোরআন যারা হবে তারা তাদের দেহ আল্লাহ তাআলা মাটিকে হারাম করে দিয়েছে, তাদের কবরে তাদের দেহ পচবে না ইনশাআল্লাহ। এই জন্য বড়ই সৌভাগ্যবান যারা হাফেজে কোরআন হয়েছে এবং যাদের পিতামাতা যে সমস্ত হাফেজ, তাদের পিতামাতারও সৌভাগ্য। উলবিসা ওয়ালিদুহু তাজা ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন মুহূর্তে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যখন বিভীষিকা অবস্থায় থাকবে, পেরেশানি থাকবে, এমন একটা মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু হাফেজ নয়, হাফেজের পিতাকে নূরের এমন একটি তাজ পরায় দিবেন যে তাজ সূর্য এবং চন্দ্রের চেয়ে অতি জ্যোতি হয়। এই জন্য আমরা আজকে আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসায় এবছর 21 জন হাফেজ কোরআন, যারা শুরু থেকে শেষ পর্যন্ত এদের সিনায় পবিত্র কোরআনুল কারীম ধারণ করেছেন, তাদের জন্য আমরা সকলে দোয়া করব যেন আল্লাহ তাআলা আমরণ পর্যন্ত এই সমস্ত হাফেজে কোরআনদেরকে যে সিনায় গেঁথে গেছে কোরআন, এটা মৃত্যু পর্যন্ত যেন ধরে রাখতে পারে এবং কোরআন অনুযায়ী আমল করতে পারে।
আর এটাও আমাদের সৌভাগ্য, জামিয়ার আসাতিজা গ্রাম মাদ্রাসার কমিটিবৃন্দু যারা দান সহানুভূতি আমরা করি, আমাদের সকলের জন্য একটা সৌভাগ্যের বিষয় যে আল্লাহ চাইলে এতগুলো হাফেজ প্রতি বছর 20 জন, 30 জন, 50 জন করে বের হচ্ছে, এরা তো অবশ্যই আল্লাহ আমরা আশাবাদী জান্নাতে যাবে। তো আমরা যারা একটু পিছিয়ে সহযোগিতা করতেছি, সেই চাই হোক কমিটির সুরতে হোক, দান খারের সুরতে হোক, ওস্তাদের সুরতে হোক, আল্লাহ তাআলা আমাদেরকে ইনশাআল্লাহ জান্নাতে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। তো এ পর্যায়ে আমি এই 21 জন হাফেজদের সংক্ষিপ্তভাবে পরিচয় তুলে ধরছি। এরপরে প্রত্যেকটা হাফেজের শেষ সবক একটা আয়াত দুটো আয়াত যেটা বাকি আছে, আমরা ইনশাআল্লাহ বড় হুজুর আছেন শুনবেন, আমরা শুনবো। এরপরে হাফেজের মাথায় আমরা সম্মানী পাগড়ি উঠিয়ে দিব। এরপরে কিছু আলোচনা করে আজকের অনুষ্ঠান শেষ করা হবে ইনশাআল্লাহ। প্রথমে 21 জনের মধ্যে নাম ঘোষণা করছি মোহাম্মদ আব্দুল্লাহ মাইমুন, পিতা মুফতি রুহুল আমিন, গ্রাম থেলকুর, জেলা নাটোর, আমার ছেলে, আলহামদুলিল্লাহ হাফেজ হয়েছে এবার।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হাফেজ মোহাম্মদ জুবাইর আহমদ, পিতা মৌলানা ওয়াক্কাস আলী সাহেব, গ্রাম দেশ শিন নওগাঁ, অর্থাৎ আমাদের এখানকার আরেক ওস্তাদ মাওলানা ওয়াক্কাস আলী সাহেব, ওনার ছেলেও হাফেজ হয়েছে আলহামদুলিল্লাহ। হাফেজ মোহাম্মদ সাদিক হাসান মিজান, পিতা মোহাম্মদ শাহাদত ইসলাম, গ্রাম ভবানীপুর, নওগাঁ। হাফেজ মোহাম্মদ আল আমিন, পিতা মোহাম্মদ আব্দুর রাজ্জাক, গ্রাম ইনায়েতপুর, নওগাঁ। হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা আমিনুল ইসলাম, গ্রাম চকরামকানু, জেলা নওগাঁ। হাফেজ মোহাম্মদ জুনায়েদ হাসান শিহাব, পিতা মোহাম্মদ আতাউর রহমান, গ্রাম দোগাছি, নওগাঁ। হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ আল মুনতাকিম রাহি, পিতা মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, চক্রামপুর, নওগাঁ। হাফেজ মোহাম্মদ সাদেক হোসেন, পিতা আনোয়ার হোসেন, গ্রাম কয়া শোকলা, জেলা জয়পুরহাট। হাফেজ মোহাম্মদ আবিদ হাসান, পিতা মোহাম্মদ আকরাম হোসেন, গ্রাম কয়া শোকলা, জেলা জয়পুরহাট। হাফেজ মোহাম্মদ আব্দুর রহিম শাহ, পিতা মোহাম্মদ আনিসুর রহমান শাহ, বীরকুচ্ছা, রাজশাহী। হাফেজ মোহাম্মদ বাইদির শেখ, পিতা মোহাম্মদ সবুর শেখ, দরগাপাড়া, নওগাঁ। হাফেজ মোহাম্মদ আমান সর্দার, পিতা পিন্টু সর্দার, গ্রাম বলিরহাট, জেলা নওগাঁ। হাফেজ মোহাম্মদ ওমর ফারুক, পিতা মোহাম্মদ তুহিন সর্দার, শিমুলিয়া, নওগাঁ। হাফেজ মোহাম্মদ নাহিদ খান, পিতা আব্দুল খান মান্নান খান, শিমুলিয়া, নওগাঁ। হাফেজ মোহাম্মদ তাহসিন আহমেদ, পিতা এরশাদুল আলম পিন্টু, গ্রাম বড় আকিরা, জেলা বগুড়া। হাফেজ মোহাম্মদ আমির হামজা, পিতা মোহাম্মদ মাহবুবুর রহমান, গ্রাম গোপীনাথপুর, জেলা নওগাঁ। হাফেজ মোহাম্মদ জাবেদ হোসেন, পিতা জাহাঙ্গীর আলম, যোগীপাড়া, গাইবান্ধা। হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ আল সাজিদ, পিতা তোফাজ্জল হোসেন, গ্রাম রজাকপুর, জেলা নওগাঁ। হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ, পিতা মোহাম্মদ আলী, গ্রাম মধ্য উড়িয়া, জেলা গাইবান্ধা। হাফেজ মোহাম্মদ মিনহাজুল ইসলাম, পিতা মিজানুর রহমান, গ্রাম সিও অফিস, জেলা নওগাঁ। এ সমস্ত 21 জন হাফেজ এবং আশা করি ওনাদের আব্বা পিতা এখানে উপস্থিত আছেন। আমরা ইনশাল্লাহ এক এক করে এই সমস্ত হাফেজদের শেষ সবক, শেষ আয়াতটা শুনবো, এরপরে ইনশাল্লাহ পাগড়ি প্রদান করা হবে। শুরুতে।
3 নম্বর হাফেজ আব্দুর রহমান, পিতা মোহাম্মদ আমিনুল ইসলাম, গ্রাম খাস নওগাঁ, জেলা নওগাঁ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو جعلناه قرآنا أعجميا لقالوا لولا فصلت آياته أأعجمي وعربي قل هو للذين آمنوا هدى وشفاء والذين لا يؤمنون في آذانهم وقر وهو عليهم عمى ذلك ينادون بمنكر بعيد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ولقد آتينا موسى الكتاب فاختلف فيه ولولا كلمة سبقت من ربك لقضي بينهم
أم تقولون إن إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط كانوا هودا أو نصارى.
وإنهم لفي شك منه مريب. من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد.
قل أأنتم أعلم أم الله؟ ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون.
صدق الله العظيم.
تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون.
تقولون إن إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط كانوا هودا أو نصارى قل أأنتم أعلم أم الله ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أم تقولون إن إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط كانوا هودا أو نصارى.
أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون.
قل أأنتم أعلم أم الله؟
صدق الله العظيم.
ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون. تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون.
صدق الله.
بسم الله الرحمن الرحيم.
والأسباط
أم تقولون إن إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط كانوا هودا أو نصارى قل أأنتم أعلم أم الله؟
হুম। হুম। মেমন ইয়ে অ্যাঙ্কেল ঘোলা হচ্ছে কেন? ছবি ঘোলা হচ্ছে কেন?
ক্যামেরা ইনকারি।
ক্যামেরা খুব ভালো লয় তো, হয়তো ঘোলা হচ্ছে ছবি।
হুম।
আরো ফ্রেশ হলে, যেমন পিছনকার এদিকে দেখো, এদিকটা ঠিক আছে, এদিকে চকচক চকচক
জুম জুম ছাড়ো, জুম
আমি একবার দেখি।
قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن
জুম ছাড়া দিলে ভালো হবে।
আমি
قلنا إن إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط كانوا هودا أو نصارى.
ছেড়ে দিই।
قل أأنتم أعلم أم الله؟ ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون.
أعوذ بالله من الشيطان الرجيم.
تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون.
بسم الله الرحمن الرحيم. يقولون إن إبراهيم وإسماعيل وإسحاق
صدق الله العظيم.
وإسماعيل وإسحاق ويعقوب والأسباط كانوا هودا أو نصارى.
أعوذ بالله من الشيطان الرجيم.
قل أأنتم أعلم أم الله؟ ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون.
بسم الله الرحمن الرحيم. أم تقولون إن إبراهيم وإسماعيل وإسحاق
تلك أمة قد خلت
ভিডিও করে তো হুজুরে
ويعقوب ويعقوب والأسباط كانوا هودا أو نصارى قل أأنتم أعلم أم الله ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون.
لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون. صدق الله العظيم.
تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون. صدق الله العظيم.
إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب
أم تقولون إن إبراهيم وإسماعيل وإسحاق أعوذ بالله من الشيطان الرجيم.
وإسحاق ويعقوب والأسباط كانوا هودا أو نصارى. قل أأنتم أعلم أم الله؟
بسم الله الرحمن الرحيم.
ومن أظلم ممن كتم شهادة عنده
وقيل اليوم ننساكم كما نسيتم لقاء يومكم هذا ومأواكم النار
وما الله بغافل عما تعملون.
ومأواكم النار وما لكم من ناصرين.
تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون.
ذلكم بأنكم اتخذتم آيات الله هزوا وغرتكم الحياة الدنيا فاليوم لا يخرجون منها ولا هم يستعتبون.
এটা আলো।
فلله الحمد رب السماوات ورب الأرض رب العالمين.
أعوذ بالله من الشيطان الرجيم.
وله الكبرياء في السماوات والأرض وهو العزيز الحكيم.
بسم الله الرحمن الرحيم. أم تقولون إن إبراهيم وإسماعيل وإسحاق وإسماعيل وإسحاق ويعقوب والأسباط كانوا هودا أو نصارى قل أأنتم أعلم أم الله؟
صدق الله العظيم.
ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون. تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون. صدق الله العظيم. دعاء ختم القرآن. اللهم آنس وحشتي في قبري، اللهم ارحمني بالقرآن العظيم واجعله لي إماما ونورا وهدى ورحمة. اللهم ذكرني منه ما نسيت وعلمني منه ما جهلت وارزقني تلاوته آناء الليل وآناء النهار واجعله لي حجة يا رب العالمين. آمين.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা 21 জন হাফেজদের শেষ সবক শুনলাম। এই পর্যায়ে আমরা জামিয়ার পক্ষ থেকে এই 21 জন হাফেজদের মাথায় সম্মানী পাগড়ি তুলে দিব। অত্র জামিয়ার সুযোগ্য শেখুল হাদিস ও মুহতামিম, অত্র জামিয়ার শেখুল হাদিস ও নাজিম মুহতামিম এবং নাজিম সাহেব এই 21 জন ছাত্রদের মাথায় সম্মানী পাগড়ি করে দিবে। এক একটা নাম ডাকা হবে, তোমরা চলে আসবে ইনশাআল্লাহ।
আমরা নাম যখন ঘোষণা করা হবে আমরা আসবো এবং পাগড়ি গ্রহণ করব। আমাদের বড় হুজুর নাইম মহতামিম সাহেব এবং আমাদের নাজিম সাহেব হুজুর তিন মুরব্বী আমাদেরকে পাগড়ি পরিয়ে দিবেন ইনশাআল্লাহ। এটা হলো বরকত এবং হলো দোয়া। এক নম্বর হলো হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল মাইমুন, পিতা মুফতি রুহুল আমিন সাহেব, আমাদের নাজিম সাহেব হুজুরের ছেলে। দুই নম্বর হাফেজ মোহাম্মদ জুবায়ের আহমদ, পিতা জনাব মাওলানা ওয়াক্কাস আলী সাহেব। তিন নম্বর হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান, পিতা জনাব মাওলানা আমিরুল ইসলাম। চার নম্বর হাফেজ মোহাম্মদ সাদিক হাসান মিজান, পিতা মোহাম্মদ শাহাদাত ইসলাম, ভবানীপুর নওগাঁ। হাফেজ মোহাম্মদ আলামিন, পিতা মোহাম্মদ আব্দুর রাজ্জাক, এনায়েতপুর নওগাঁ।
হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা মোহাম্মদ আমিনুল ইসলাম, নওগাঁ। হাফেজ মোহাম্মদ জোনায়েদ হাসান শিহাব, পিতা মোহাম্মদ আতাউর রহমান, দুগাছি, নওগাঁ। হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ আল মুনতাকিম রাহি, পিতা মোয়াজ্জেম হোসেন, নওগাঁ। হাফেজ মোহাম্মদ সাদিক হাসান, পিতা আনোয়ার হোসেন, জয়পুরহাট। হাফেজ মোহাম্মদ আবিদ হাসান, হাফেজ মোহাম্মদ আবিদ হাসান, মোহাম্মদ আকরাম হোসেন, জেলা জয়পুরহাট। হাফেজ মোহাম্মদ আব্দুর রহিম শাহ, পিতা মোহাম্মদ আনিসুর শাহ, গ্রাম বীরকুৎসা, রাজশাহী। হাফেজ মোহাম্মদ বাইজিদ শেখ, পিতা সবুর শেখ, দরগাপাড়া, নওগাঁ। হাফেজ মোহাম্মদ আমান সর্দার, পিতা মিন্টু সর্দার, বলিরঘাট, নওগাঁ। আমান সর্দার। হাফেজ মোহাম্মদ উমর ফারুক, পিতা তুহিন সর্দার, শিমুলিয়া, নওগাঁ। হাফেজ মোহাম্মদ নাহিদ খান, পিতা আব্দুল মান্নান খান, শিমুলিয়া, নওগাঁ। হাফেজ মোহাম্মদ তাহসিন আহমেদ, পিতা এরশাদুল আলম পিন্টু, বড় আখিরা, বগুড়া। হাফেজ মোহাম্মদ আমির হামজা, পিতা মোহাম্মদ মাহবুবুর রহমান, গোপীনাথপুর, জেলা নওগাঁ। হাফেজ মোহাম্মদ জাবেদ হাসান, জাবেদ হোসেন, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, গাইবান্ধা। হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ আল সাজিদ, পিতা তোফাজ্জল হোসেন, রজাকপুর, নওগাঁ। হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ, পিতা মোহাম্মদ আলী, গাইবান্ধা। হাফেজ মোহাম্মদ মিনহাজুল ইসলাম, পিতা মিজানুর রহমান, নওগাঁ।
আলহামদুলিল্লাহ, আমরা 21 জন হাফেজদের মাথায় সম্মানী পাগড়ি উঠে দিলাম। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে আপনাদের সম্মুখে কিছু অভিব্যক্তি পেশ করবেন অত্র জামিয়ার শুরু থেকে যিনি আছেন, অক্লান্ত পরিশ্রম করতেছেন এবং ম্যানেজিং কমিটির আরও অন্যান্য সদস্য আছেন, পক্ষ থেকে আলহাজ হামিদুর রহমান রানা, আলহাজ ডাক্তার হামিদুর রহমান রানা, সিনিয়র সহসভাপতি অত্র জামিয়া।